আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ভাজা পিঠার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে শাশুড়ি আম্মা আর পাশের বাসার আপা চাউলের গুঁড়া বানিয়ে নিচ্ছে, সুন্দর করে পাটায় বেটে চাউলের গুঁড়া করছে। অল্প গুঁড়া চাউল ভিজায় রাখছিল, সেটাই গুঁড়া করে নিচ্ছে। তো আমি বললাম এর কি দরকার ছিল মা পিঠা বানানোর? বলছে না, একটু ভাজা পিঠা বানাই আজকে। তো এখানে মা শাশুড়ি মা করলো চিনি আর পানিটা গলিয়ে একটু কুসুম গরম পানি করে নিল। তারপরে চাউলের গুঁড়া দিল আর আটা দিল, লবণ দিল, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। অনেকক্ষণ ধরে আমাকে বলছে অনেকক্ষণ ধরে মাখিয়ে মাখাইতে হয়, গুলা করতে হয়। তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলো, নাড়াচাড়া করে এখন সে পিঠা তৈরি করবে। আর তার হাতের পিঠা খুবই মজা হয় এবং সব রকম পিঠাই সে সুন্দর করে তৈরি করতে পারে। আমি মাঝে মাঝে বলি তো আম্মা আমাকে পিঠা বানানো শিখাও, তো হয়তো শিখবো, পার করতে পারবো, কিন্তু তার মতো সুন্দর হবে না। এই তো সে এখন পিঠা তৈরি করছে, সুন্দর হচ্ছে পিঠাগুলা। আর এদিকে আমার ছেলে বসে দাদি বানাচ্ছে আর গরম গরম পিঠা সে খাচ্ছে। আমিও খাচ্ছি গরম গরম পিঠা, আর গরম পিঠা খেতে খুবই মজা লাগছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কত বয়স হয়ে গেছে তবুও সুন্দর করে পিঠা তৈরি করছে। আল্লাহ তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি সবসময়। এই তো এইভাবে পিঠাগুলা বানিয়ে শেষ করবে।
এই তো পিঠাগুলা বানানো হয়ে গেল। খুব সুন্দর হয়েছে পিঠাগুলা, খুবই টেস্টি হয়েছে। তো এখানে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।